আসসালামু আলাইকুম। সো এখন আমরা কথা বলবো আমাদের এইচএসসি আইসিটি চ্যাপ্টার ফাইভ এর সেকেন্ড প্রোগ্রামটা নিয়ে। তো সেকেন্ড প্রোগ্রামটা হচ্ছে এটা যে আমাদের ছোট এবং বড় হাতের অক্ষর প্রদর্শন করতে হবে। সো এটা অ্যাকচুয়ালি হচ্ছে তোমার তুমি কিছু ক্যারেক্টার হচ্ছে ইনপুট, কিছু না একটা ক্যারেক্টার হচ্ছে ইনপুট দিবা এবং ওইটা কি ক্যাপিটাল লেটার নাকি স্মল লেটার এটাকে তোমাকে আইডেন্টিফাই করতে হবে। ফাইন, সো এটা আমরা করব। আচ্ছা, তার আগে একটা জিনিস মিস করছিলাম ফার্স্ট প্রোগ্রামে, ওইটা আমি দেখাই নাই, ওইটা একটু বলে ফেলি। ওইটা হচ্ছে যে আমাদের দেখো এখানে যে অ্যাভারেজটা ছিল এটা মাল্টিপল তোমার ডিজিট দেখাচ্ছিল। তো এটাকে যদি তুমি চাও যে নির্দিষ্ট কোনো ওয়ার্ডে দেখাইতে, মানে নির্দিষ্ট রেঞ্জের মধ্যে দেখাইতে, যেমন দুইটা যদি চাও দেখাইতে, তাইলে জাস্ট এই ফ্লোটের আগে লিখবো হচ্ছে টু লিখে দাও, এভাবে যদি লেখো তোমার পয়েন্ট টু, তাইলে দুইটা দেখাবে। হ্যাঁ, মানে পয়েন্টের পর কয়টা দেখাইতে চাও। সো যদি আমরা এটা রান করে একবার, তুমি যদি তিনটা দাও তাহলে তিনটা দেখাবে। হ্যাঁ, সো যদি আমরা এখন এটা দেখি কি অবস্থা। Okay, so thirty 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 one, দেখো দুইটা দেখাইছে। সো এটা আমি মিস করছিলাম, এটা তুমি যদি তিনটা দাও তাহলে তিনটা দেখাবে, ঠিক আছে। ওকে, সো এখন আমরা এটা আমরা রিমুভ করে দিই, আমাদের প্রথম যে আমাদের সেকেন্ড যে প্রবলেমটা আছে ওইটাই আমরা একটু যাবো। সো এটা ছিল আমাদের ফার্স্ট প্রবলেম। আমরা আরেকটা ফাইল খুলে ফেলি, সেকেন্ড। ওকে, আচ্ছা, তো আমরা কি প্রবলেমটা ছিল, আমাদের প্রবলেমটা হচ্ছে যে আমাদের এক ইউজার একটা ইনপুট দিবে, সেটা হচ্ছে তোমার বড় হাতের অথবা ছোট হাতের যে কোনো একটা সংখ্যা হতে পারে। এখন ওইটা বড় হাতের কিনা ছোট হাতের ওইটা আমাকে আইডেন্টিফাই করতে হবে। সো ঠিক আছে, সো আমরা হচ্ছে এই প্রবলেমটা একটু সলিউশনে চলে যাই। সো আমাদের বেসিক স্কেলেটনটা লিখতে হবে। বেসিক স্কেলেটনটা কি, সেটা হচ্ছে আমাদের লিখতে হয় হ্যাশ ইনক্লুড। ইনক্লুড মানে কি অন্তর্ভুক্ত করো। কি অন্তর্ভুক্ত করবা? একটা ফাইল অন্তর্ভুক্ত করবা, সেটার নাম কি S S T D I O, standard input output dot H. Fine, ঠিক আছে। এটা কি, এটা একটা ফাইল, যে ফাইলটা আগে দেখাইছিলাম, একটা এরকম একটা ফাইল যার মধ্যে প্রিন্টএফ এবং ইনপুট সরি প্রিন্টএফ এবং এবং স্ক্যানএফ এর কোড লেখা আছে। প্রিন্টএফ কি কাজ করে? আউটপুট দেখায়, স্ক্যানএফ ইনপুট দেখায়। তাই এই ফাইলটার নাম কি? Standard input output dot header. Header কেন? কারণ এটা যেন সবার উপরে থাকে। এটার উপরে থাকলে কি হবে, এর নিচে যারা থাকবে সবাই এই কোডটাকে ইউজ করতে পারবে, ঠিক আছে। Let's start. So আমাদের মে আমাদের যেভাবে লিখতে হয় একটা ফাংশন, এভাবে লিখতে হবে। যেটা ফাংশন, এই ফাংশনটা কোন টাইপের জিনিস রিটার্ন করবে? ইন্টিজার টাইপের। ফাংশনের নাম কি হবে? মেইন। মেইনই লাগ মেইনই লিখতে হবে, ঠিক আছে। এবং ফার্স্ট ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট, এবং সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আমরা কোড লিখব। এখন এখন প্রথম বিষয় হচ্ছে যে আমাদের বুঝতে হবে, আমাদের কিন্তু ছোট হাতের বা বড় হাতের একটা অক্ষরই আমাদেরকে দিবে, তাই না? তো আমাদের এই জন্য একটা অক্ষর আমাদেরকে একটা ভ্যারিয়েবল আমাদের ডিক্লেয়ার করতে হবে। সো ভ্যারিয়েবলের নাম তুমি যা ইচ্ছা দিতে পারো, যেহেতু একটা ক্যারেক্টার দিবে, একটা একটাই দিবে কিছু একটা, এই জন্য আমাদের দিতে হবে ক্যারেক্টার। ক্যারেক্টার কি করে? একটা একটা যে কোনো কিছু ইনপুট নেয়, বড় হাতের ছোট হাতের ওয়ার্ড ফরওয়ার্ড যাই হোক, যে কোনো একটা জিনিস সে হচ্ছে তোমার ইনপুটে নিতে পারে। তার নাম দিয়ে দিতে পারো, যে আমি দিলাম ডেটা, তোমার যা ইচ্ছা দিতে পারো। আচ্ছা দেখি এরা কি দিছে, ওইটা আমরা দিব সিএইচ দিছে, তো তুমি সিএইচ দিতে পারো, ডেটা দিতে পারো, যা ইচ্ছা দিতে পারো, তোমার ইচ্ছা, ঠিক আছে। এখন তুমি এটা দিয়ে একটা ভ্যারিয়েবল জাস্ট মেমোরিতে একটা ভ্যারিয়েবল মানে একটা জায়গায় সৃষ্টি করলা, যেটা হচ্ছে এক বাইট জায়গা দখল করবে। তুমি যদি দেখতে চাও এটা অ্যাকচুয়ালি কতটুকু, মানে এটা অ্যাকচুয়ালি মেমোরিতে জায়গা দখল করছে কিনা, তাহলে জাস্ট এভাবে দেখতে পারো। এই যে পার্সেন্টেজ অফ পি দিবা, পার্সেন্টেজ অফ পি, তারপর লিখবা হচ্ছে ভয়েড, কি লিখবা? ভয়েড লিখবা, ভয়েড, ভয়েড মানে ব্যর্থ। হুম, তো ভয়েড সাধারণত একটা ডেটা টাইপ রিটার্ন করে। আচ্ছা যাই হোক, সো আমরা যদি এটা প্রিন্ট করে দেখি তাহলে দেখবা যে এটা কিছু একটা আমাদেরকে দেখাবে যে এটা হচ্ছে তোমার মেমোরিতে আসলে জায়গা দখল করছে কিনা বা মেমোরিতে কোনো অ্যাড্রেস আছে কিনা। সো এই অ্যাড্রেসে তোমার একটা জিনিস মানে একটাই অক্ষর সে বা একটা ডিজিট সে হচ্ছে রাখতে পারে, এর বেশি সে রাখতে পারে না। ওকে, আচ্ছা, সো এসব বাদ দিই, আমরা জায়গায় চলে আসি। সো যখন তুমি হচ্ছে একটা জায়গা তুমি মেমোরিতে সৃষ্টি করছো, এখন ইউজার তো ইনপুট দেবে, তাই না? সো ইনপুটের জন্য যদি আমরা ইনপুট আমরা লিখবো এভাবে যে স্ক্যান এফ, স্ক্যান এফ, তার মধ্যে এখন কি টাইপের জিনিস সে দিবে, সে তো সে তো একটা দিবে, তাই না? যখন একটা দেয় তখন সেটা হয় ক্যারেক্টার। সো আমরা লিখলাম হচ্ছে সি, সিতে হচ্ছে ক্যারেক্টার, ক্যারেক্টার টাইপের এটা। এখন কার মধ্যে যাবে? অ্যাড্রেস অফ, অ্যাড্রেস অফ কার? সিএস, সিএস এর মধ্যে যাবে, তাই না? এবং প্রত্যেক লাইন শেষ করার পর একটা করে ক্লোন, ঠিক আছে? আচ্ছা, যদি এভাবে দিতাম তাহলে কি প্রবলেম হতো? আমরা এর আগে, আগের ক্লাসে বলছিলাম যে আমরা বুঝতে পারতাম না অ্যাকচুয়ালি কি দিতে চাচ্ছি, ইউজার বুঝতো না, তাই না? দেখো এভাবে সে দাঁড়া মানে স্টপ হয়ে রয়েছে, কি সে কিছু একটা এক্সপেক্ট করতেছে, বাট কি এক্সপেক্ট করতেছে আমরা বুঝতেছি না। দেখো আমরা এস দিলাম, এটা প্রোগ্রাম শেষ। সো ইনপুট সি এর মধ্যে কিন্তু গিছে, মানে সিএস এর মধ্যে ভ্যারিয়েবলের মধ্যে গিছে, বাট আমরা হচ্ছে বুঝতে পারতেছি না যে কি হচ্ছে এখানে, কেন স্টপ হয়ে রয়েছে। সো এখানে আমরা জাস্ট একটা দেখানোর জন্য যে তুমি একটা ক্যারেক্টার ইনপুট দাও, এটা দেখানোর জন্য আমরা এখানে একটা প্রিন্ট এফ লিখলাম, ডাবল কোটসের মধ্যে তুমি যেটা লিখবে ওটা দেখাবে যে ইন্টার আ ক্যারেক্টার, এটা দেখাবে, এবং লাইন শেষ একটা ক্লোন, সেমি ক্লোন। এখন যদি রান করি আমরা, তাহলে দেখবা এখানে লেখা আসছে যে ইন্টার এ ক্যারেক্টার, তার মানে আমাদের একটা ক্যারেক্টার প্রিন্ট করতে হবে। এখন এ দিলাম, তাহলে কি এই এটার মধ্যে স্টোর হয়ে থাকবে, ঠিক আছে। আচ্ছা, এখন এটা প্রিন্ট করে দেখি যে আসলে এই কাজ হচ্ছে কিনা। প্রিন্ট এফ, প্রিন্ট এফ কি করব, একটা ক্যারেক্টার প্রিন্ট করব, সিএইচ আচ্ছা, আমরা একটা জিনিস বলি, যখন আমরা স্ক্যানএফ ইউজ করি তখন আমরা বলি যে এই অ্যাড্রেসে দেখ, মানে এই অ্যাড্রেসে কিছু রাখো, মানে রাইট করো, কিছু লেখো, কি লিখবা যেটা ইনপুট দিব। বাট যখন দেখাবো তখন কিন্তু এটা লেখার প্রয়োজন হয় না, হ্যাঁ, তখন কিন্তু লিখবো না। আচ্ছা, আমরা বলে দিই যে আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে স্ক্যানএফ এর মধ্যে কিছু লিখতে পারবো না, শুধুমাত্র ডেটা টাইপটা লিখবো যে কোন টাইপের ডেটা ইনপুট নেবে, কার মধ্যে যাবে। কিন্তু প্রিন্টএফ এর মধ্যে আমরা যা ইচ্ছা লিখতে পারি যে the value of C H is, এভাবে লিখতে পারি, ঠিক আছে। এভাবে আমরা যা ইচ্ছা লিখতে পারি এবং এইগুলো দেখাবে। এগুলো দেখানোর পর যখনই চলে আসবে পার্সেন্টেজ অফ সি, তখন এরপর আর কিছু দেখাবে না, তখন কি হবে, এখানে চলে আসবে, এখানে চলে আসার পর এটার যে ভ্যালু এখানে প্রিন্ট করবে, তারপরে সামনে এগোবে। হ্যাঁ, সো যদি এখন আমরা এটা রান করি তাহলে দেখবো যে আমাদের ইনপুট নেওয়ার পর আমাদের ভ্যালুটা দেখাবে, ঠিক আছে। সো আমরা একটু ওয়েট করি, আমরা কোনো এরর খাইছি, এরর I think আমরা কোনো প্রবলেম করছি। আচ্ছা, আমরা প্রিন্ট প্রিন্ট বানান ভুল করছি, প্রিন্ট বানান ভুল করছিলাম, এই জন্য প্রবলেম দেখাইছিল। সো আশা করি এখন আর প্রবলেম দেখাবে না। এই দেখো এন্টার আ ক্যারেক্টার, সো আমরা লিখলাম এস, দেখো আমাদের আউটপুট দেখাইছে the value of S is S, মানে আমরা অ্যাকচুয়ালি ক্যারেক্টারের যে ভ্যালুটা দিচ্ছিলাম ওটা আমরা প্রিন্ট করে দেখাইছি, ঠিক আছে। আচ্ছা, এখন এটা এটা হচ্ছে তোমার ছোট হাতের ক্যারেক্টার নাকি বড় হাতের ক্যারেক্টার, এটা আমাদেরকে দেখতে হবে। সো এটা রিমুভ করে দিলাম। এখন মেন কাজ যে ইফ, যদি, ইফ মানে কি যদি, যদি কি হয়, যদি তোমার এই যে সিএইচটা, এই সিএইচটা যদি হয় তোমার এর থেকে বড় অথবা সমান কার থেকে, সিএইচ এর যে ভ্যালুটা যদি তোমার এ, এ এ কেন লিখতেছি, এ কেন লিখতেছি, কারণ এ হচ্ছে আমাদের ইংলিশ যে ওয়ার্ডগুলো আছে তার ফার্স্ট শুরু হয় এ থেকে, তার মানে আমরা বলবো যে যদি এ থেকে জেড এর মধ্যে হয়, মানে আমরা এখানে মেইনলি লেখার চেষ্টা করবো যদি এ থেকে জেড এর মধ্যে হয় বড় হাতের, মানে এরকম লিখবো যে যদি এ থেকে এর সমান হয়, মানে যদি এই হয় অথবা এর থেকে বড় কিছু হয়, এর থেকে বড় কি বি সি ডি যদি কিছু হয়, লিখলাম কি এই ইকুয়াল, যখন দুটো একসাথে লিখবো তখন মানে হবে এর থেকে এটা কি হবে গ্রেটার দেন, কার বড় কোনটা এ বড়, তার মানে এখানে যদি তুমি বি দাও, সিএইচ এর মধ্যে ইনপুট দিছো বি, তার মানে কি বি, বি কে এর থেকে বড়, হ্যাঁ বড়, এটা কি সমান না, সমান না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যদি বড় হয় অথবা যদি সমান হয়, মানে যদি এ হয় অথবা এর চেয়ে বড় কিছু হয়, এবং অ্যান্ড দিবা এভাবে যে এই যে এটা, এটা দিবা অ্যান্ড, মানে এর সমান এর থেকে বড়, এবং যদি হয় কি যে তোমার যে সিএইচ যদি হয় ছোট এবং সমান জেড এর, ব্যাপারটা কি হচ্ছে যে রাইট লেখার মতো কিছু দেখাইতাম, আচ্ছা এটা কাজ করি, ওইটা সেকেন্ড, আমরা একটু ওয়েট। আচ্ছা, এখানে আমি যে জিনিসটা বোঝানোর চেষ্টা করতেছি যে তুমি যদি এ দাও, ঠিক আছে, যদি এ দাও তাহলে এই কন্ডিশনটা কিন্তু সত্য হচ্ছে। কি হচ্ছে যে তোমার এ যেটা, এটা হচ্ছে সিএইচ এর সমান, এবং দেখো এখানে যখন তুমি এ দিচ্ছ, মানে যখন এখানে এ দিচ্ছ এ দিচ্ছ তখন কি হচ্ছে, তখন সিএইচ এর ভ্যালু হচ্ছে এ, সিএইচ এর ভ্যালু হচ্ছে এ, ঠিক আছে। এবং আমাদের কন্ডিশনটা কি, যে কন্ডিশনটা হচ্ছে C H greater than or equal A এবং এবং সিএইচ এর থেকে ছোট অথবা মানে সি জেড, তাই তো আমরা জেডটা লিখে ফেলি। আমাদের ব্যাপারটা হচ্ছে যে আমাদের এখন সিএইচ এর ভ্যালু হচ্ছে এ, ঠিক আছে। আমরা বলতেছি যে এই এ, এ হচ্ছে তোমার ছোট হবে, সিএইচ এর থেকে ছোট হবে, এই মুখ যার দিকে হয় সে হয় বড়। আমরা বলছি সিএইচ এর ভ্যালু এখন এ, তার মানে এ, এ কি তোমার সিএইচ এর থেকে ছোট না ছোট না, সমান, তাই তো, তাহলে ঠিক আছে সমান হতে পারে। এবং জেড এর থেকে মেন বিষয়টা হচ্ছে যে আমরা এর মধ্যে যে ভ্যালুটা দিব ওই ভ্যালুটা এ এর মানে তোমার কি বলে এ এর থেকে এর সমান হবে অথবা বড় হবে, জেড এর সমান হবে অথবা জেড এর থেকে ছোট হবে যদি হয়। তার মানে মেন বিষয় হচ্ছে এ থেকে জেড এর মধ্যে যে কোনো অক্ষর যদি হয় বড় হাতের হয় তাহলে এটা আমাদেরকে গেট করতে পারবে, ঠিক আছে। যদি হয় তাহলে আমরা কি করবো, প্রিন্ট করে দেব, প্রিন্ট এফ যে this is a capital word, this is a capital word, এবং ওয়ার্ডটা তুমি এখানে প্রিন্ট করে দিতে পারো। সিএস মানে কি হচ্ছে, যদি তুমি এ দাও তাহলে এই কন্ডিশন সত্য হচ্ছে যে এটা সমান সমান আছে, ঠিক আছে। দেখো তো আবার সিএস মানে কি এ, মানে দুইটা কন্ডিশন হচ্ছে, এক যা কন্ডিশন হচ্ছে এখানে যে তোমার সিএস এর ভ্যালু কত এ, মনে করো সিএস এর ভ্যালু ইনপুট দিছি এ, তার মানে কি এ ইকুয়াল ইকুয়াল এ, এটা সত্য, মানে সিএস এর ভ্যালু সমান যেহেতু বলছে equal greater than or equal, equal যেহেতু হয়েছে তার মানে সত্য হয়েছে, এবং সিএইচ এর ভ্যালু জেড এর থেকে ছোট, হ্যাঁ ছোট কিন্তু, তাই না, এ ছোট না জেড এর থেকে, এ ছোট। আবার যদি বি দাও তখন কি হবে, সিএইচ সিএইচ এর ভ্যালু কত এখন বি, তার মানে এখন বি কি এর সমান না, সমান না, কিন্তু এর থেকে তো বড়, তার মানে এই কন্ডিশন সত্য। এবং এখানে যদি আসি বি, এ এখন আসে বি, বি কি আছে greater than or equal Z, বলছে জেড এর থেকে বড় হতে হবে, জেড এর থেকে ছোট হতে হবে, মুখটা এর দিকে জেড এর থেকে ছোট হতে হবে এবং জেড হতে হবে, মানে অথবা জেড এর সমান হতে হবে। এখন বি কিন্তু জেড এর থেকে ছোট, তার মানে কন্ডিশন সত্য, অর্থাৎ যেগুলো দুইটা সত্য হবে সেইগুলো হচ্ছে তোমার যখন দুইটা সত্য হবে তখন এর মধ্যে যেটা আছে এটা রান হবে। হ্যাঁ আচ্ছা, আচ্ছা, এখন তারপরে আমরা লিখবো এলস if, else if যদি তোমার সিএইচ এর যে ভ্যালুটা আছে, সিএইচ এর ভ্যালুটা যদি এটা যে আচ্ছা ওকে, তো এখন দ্বিতীয় কন্ডিশন হচ্ছে যদি তোমার ভ্যালুটা সেম টু সেম লিখবা, জাস্ট এ ছোট হাতের এবং জেড ছোট হাতের হবে। যদি এ এর ভ্যালুটা হয় হচ্ছে তোমার মানে সিএইচ এর ভ্যালুটা যদি এ সমান হয় অথবা এর থেকে বড় হয়, তার মানে যদি এ নিজেও হয় মানে এই ছোট হাতের এও হয় তাহলেও কিন্তু এর মধ্যে যাবে, মানে কন্ডিশন সত্য হবে। অথবা যদি ছোট হাতের এ না হয় ছোট হাতের বি হয় তাহলেও কন্ডিশন সত্য হচ্ছে। কিভাবে সত্য হচ্ছে? আমরা বলছি যে এর থেকে এই ছোট হাতের এর থেকে যদি বড় কিছু হয়, ছোট হাতের এর থেকে বড় কি আছে, ছোট হাতের বি, ছোট হাতের সি, ছোট হাতের ডি, এগুলা এগুলো আবার ছোট হাতের জেড এর থেকে কিন্তু ছোট। বলছে এক কথায় বলছে যে এর থেকে সমান অথবা ছোট হাতের এর থেকে সমান অথবা তার থেকে বড় কিছু হতে হবে, এবং ওই জিনিসটাই জেড এর জেড এর সমান অথবা জেড এর থেকে তোমার কি করতে হবে, ছোট হতে হবে। এই হচ্ছে কন্ডিশন, ঠিক আছে? সো তাহলে আমাদের কি হবে, এটা আমরা এটা হবে small, this is a small word বা ক্যাপিটাল স্মল ওয়ার্ড, রাইট? অথবা কি হবে, দুইটার একটা হবে না, এলস প্রিন্ট করে দেবো হচ্ছে ইনভ্যালিড প্রিন্ট করে দিলাম, ঠিক আছে? এবং প্রত্যেক লাইন শেষে একটা করে সেমিকোলন। সো দেখি সব জায়গায় ক্লোন ইউজ করছি কিনা, সেমিকোলন ইউজ করছি কিনা, সেমিকোলন, হ্যাঁ সব জায়গায় ঠিক আছে, পারফেক্ট। এখন যদি রান করি আমরা এটা, কোথাও যেন প্রবলেম কি, ও আচ্ছা প্রিন্টের আবার ভুল করছি, প্রিন্ট এফ হবে। ওকে, এগেইন রান করি, একটা ক্যারেক্টার দিলাম বড় হাতের এ, তাইলে আমাদের ক্যাপিটাল প্রিন্ট করবে, ফাইন, পারফেক্টলি ওয়ার্ক করতেছে। এখন যদি আবার আমরা অন্য কিছু দিই, এখন আমরা ছোট হাতের এ দিলাম স্মল ওয়ার্ড। তো এখন যদি এগুলার বাইরে কিছু দিই, দেখি কি অবস্থা। যদি আমরা ওয়ান দিই বা এই এক্সক্লেমেটরি সাইন দিই তাহলে ইনভ্যালিড, কারণ এইগুলোর মধ্যে পড়ে না। সো আশা করি বুঝতে পারছি, যদি না বুঝে আমরা আরেকবার রিপিট করি এটা। মানে তুমি এর মধ্যে যে ইনপুটটা দিবা, আমি একবার ইনপুট দিয়ে দেখাই তাহলে এটা বেটার হবে। ইনপুট দিয়ে আরেকবার বলি, একটু কনফিউশন, মানে একটু কনফিউজিং লাগতে পারে প্রথমবার, বাট খুবই সিম্পল। বড় হাতে এ দিলাম, ঠিক আছে, ইনপুটে বড় হাতের এ দিলাম। এখন এই যে এটা, এই এটা আছে কার মধ্যে, এই সিএইচ এর মধ্যে। তার মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে সিএইচ এর জায়গায় এ চলে আসছে, এখন বলতেছে এখানেও সিএইচ এর জায়গায় এ চলে আসছে। হ্যাঁ, এখন বলতেছে এই এটা তোমার দুইটা কন্ডিশন হতে পারে সর্বোচ্চ। একটা হচ্ছে এই এটা এই এর থেকে বড় হতে পারে, মানে এখানে যে আছে এটার থেকে বড় হতে পারে। এটা কি বড় না? বড় না। কিন্তু তুমি আরেকটা চেক করো তো, এদের কি সমান? হ্যাঁ সমান, তাহলে ট্রু, মানে এখানে তখন ট্রু চলে আসবে, এই সবটুকু জায়গায় ট্রু চলে আসবে এবং এইটা ট্রু হতে হবে, তখন হচ্ছে এর মধ্যে যাবে। তো এখন দেখি এটা ট্রু কিনা। এখন বলতেছে যে এই এ এই দুইটা ভ্যালু দুইটা সমান হতে পারে, অথবা এর যে ভ্যালুটা এটা এর থেকে ছোট হতে হবে, এ তো জেড থেকে ছোট, এই কন্ডিশন ট্রু হয়েছে, এই কন্ডিশনে ট্রু হয়েছে। কিভাবে ট্রু হলো? এটা সমান এবং এটা সমান হতে হবে অথবা ছোট হতে হবে। যদি সমান তাহলে ঠিক আছে, সরি বড় হতে হবে। সো এটা যেহেতু এই যে বড় চিহ্ন, এই যে বড় চিহ্ন যার দিকে থাকবে সে বড়, এটা আছে কার দিকে? জেডের দিকে, এটা বড়। তো এখানে বড় হতে হতো অথবা সমান হতে হতো, এটা সমান হয়েছে তো ট্রু। এখানে এটা ছোট হয়েছে, এটাও ট্রু, ঠিক আছে। যদি আমরা এর নিচে যাবে না, হ্যাঁ এটা নিচে যাবে না, যখন এটা একবার ট্রু হবে এটা নিচে যাবে না। সো এখন যদি আরেকটা দিয়ে বলি, তোমার এটা হচ্ছে তোমার এখন আমরা বি দিয়ে একটু বলি। সো এখন যদি আমরা এটা সি দিই, সি দিই, ঠিক আছে, বি না সি দিলাম, ওকে। তো এখন কি হচ্ছে, এইখানে চলে আসতেছে, এখানে আসার পর বলছে সি, সি আসছে, ঠিক আছে, মানে আমাদের সিএস এর ভ্যালু কত, সি আসছে, সি, এবং এখানে আসছে সি। এখন ব্যাপারটা হচ্ছে এরকম যে এই সিটা কি এর থেকে বড় না সমান? সির ভ্যালুটা বড়, তার মানে এখানে ট্রু আসছে, ফাইন। এখন এই সি এর ভ্যালুটা কি জেড এর সমান অথবা তোমার জেড এর থেকে ছোট? হ্যাঁ ছোট, তাহলে ট্রু। যদি সমান হতো তাহলেও কিন্তু ট্রু হতো, ঠিক আছে। এভাবে কাজ করতেছে। যদি যখন ট্রু হচ্ছে তখন এখানে চলে আসতেছে। যদি দুইটা, যদি এইটা ট্রু হতো কিন্তু এইটা ফলস হতো তাহলে এটা কাজ করতো না। আচ্ছা এখন আমরা জেড দিয়ে দেখি, ঠিক আছে। সো এটা আমরা রিমুভ করে দিই। এখন আমরা জেড দিই, এটা আমরা একবার রান করব। আচ্ছা জেড মেট দিব না, এখন আমরা এ এর জন্য দেখি, যেহেতু এই দুটা সেম টু সেম ছিল, আমরা এর জন্য দেখি, ঠিক আছে। এখন বলতেছে this is, আমরা এ ইনপুট দিচ্ছি, তাই না? এখন সিএস এর ভ্যালু কত? এ, এ আসছে, তাই না? এখানে চলে আসছে। আচ্ছা তো বলতেছি যে এর যে ভ্যালুটা, এর এ কি তোমার ছোটতে এর থেকে এর সমান না সমান না, এটা কি মানে এই এটা কি এই এর থেকে বড় না বড় না? কারণ কি এখানে একটা বিষয় ক্যালকুলেট করা হয়, আমি একটু দেখাই, সেটা হচ্ছে তোমার ASCII value A C A আস্কি ভ্যালু তো এভাবে ডিফাইন করা হয়, আস্কি ভ্যালু দেখা হয় এভাবে। তো এখানে যে জিনিসটা ক্যালকুলেট করা হয় বা যেভাবে এগুলো সলভ মানে ডিসাইড করা হয় সেটা হচ্ছে আস্কি ভ্যালু। সো আমরা আস্কি ভ্যালু দেখার চেষ্টা করি, কোথায় প্রিন্ট করা যায়, এটা উপরে আচ্ছা এটা এভাবে রাখি। এটা দেখা হয় অ্যাকচুয়ালি আস্কি ভ্যালুর মাধ্যমে। সো আমরা এগুলো সবগুলো একটু রিমুভ করে দিই, এই পর্যন্ত রিমুভ করে দিই, অথবা এখানে দিতে পারি আস্কি ভ্যালু। এখানে জাস্ট এখানে যদি পার্সেন্টেজ অফ ডি দিয়ে দিই তাইলে আমরা আস্কি ভ্যালু দেখতে পারবো, ঠিক আছে। সো আস্কি ভ্যালুর মাধ্যমে সাধারণত এগুলো করা হয়। সো যে আমরা এগুলো রান করি, তো এগুলো বলার আসলে দরকার নাই, আমরা বুঝতে পারি, তাও দেখানোর জন্য আর কি। যদি আমরা এ দিই, এর একটা আস্কি ভ্যালু আছে সাতানব্বই, হ্যাঁ। আচ্ছা, এখন আমরা আমরা আরেকবার রান করব এবং এবার দেব বড় হাতের এ, তাহলে আমরা মনে হয় এবার বুঝতে পারবো সিক্সটি ফাইভ। তো এটা ক্যালকুলেট এভাবে হয় যে আস্কি ভ্যালুর মাধ্যমে, যে যখন আমরা এ এর ভ্যালু এই ছোট থেকে দিচ্ছি তখন তার ভ্যালু সাতানব্বই, তখন ক্যালকুলেট হচ্ছে যে সাতানব্বই, এখানে আসে সাতানব্বই, আর এটার ভ্যালু কত সিক্সটি ফাইভ। তো এখানে কি হচ্ছে যে এই যে এ, এটার থেকে কি এটা সমান না, সমান তো হচ্ছে না, যেহেতু এটা নাইনটি সেভেন এটা সিক্সটি ফাইভ, তো তাহলে বলতেছে এটাকে বড়, হ্যাঁ বড়, এটা বড়, এটা বড়, ঠিক আছে, বাট এইখানে যখন আসবে তখন কিন্তু সব আবার উল্টোপাল্টা হয়ে যাবে। কেন? এটুকু ট্রু হলে হবে না, দুইটাই ট্রু হতে হবে। তখন এখানে আসতেছে হচ্ছে জেড এর কথা, যে এটার ভ্যালু সাতানব্বই, তাই না? সিএইচ এর ভ্যালু কত যখন এ দিছি তখন নাইনটি সেভেন, নাইনটি সেভেন। তো বলছে নাইনটি সেভেন কিন্তু ছোট হতে হবে কার থেকে? জেড এর থেকে, কিন্তু জেড এর থেকে ছোট হবে না, কারণ তোমার জেড এর হচ্ছে আস্কি ভ্যালু হতো কত নাইনটি মনে হয়। দেখি তো আমরা একবার ই করি, আমরা এটা হচ্ছে রান করি, দেখি জেড এর আস্কি ভ্যালু কত, নাইনটি, জেড এর আস্কি ভ্যালু হচ্ছে নাইনটি। সো এর ভ্যালু ছিল কত নাইন, সরি তোমার ছোট হাতের এর ভ্যালু ছিল নাইনটি সেভেন এবং জেড এর ভ্যালু নাইনটি। তো এটা ছোট যদি হতো, মানে এই সিএইচ এর ভ্যালু যদি ছোট হতো তাহলে কি হতো, দুইটাই দুইটাই তোমার হচ্ছে কি বলে দুইটাই ট্রু হতো এবং তখন এর মধ্যে ঢুকতো। তো যেহেতু ট্রু হলো না তখন চলে আসবে এইখানে, এখানে এসে দেখবে, তখন এখানে এসে দেখবে যে এর ভ্যালু কত। সো এর ভ্যালু নাইনটি সেভেন, ঠিক আছে, আস্কি ভ্যালু নাইনটি সেভেন এবং জেড এর আস্কি ভ্যালু কত আসতেছে এখানে একশো বাইশ। তো তখন এভাবে ক্যালকুলেট হবে যে এর ভ্যালু কত, এর যে ভ্যালুটা এটাকে সিএইচ এর যে এখন বর্তমান যে ভ্যালুটা নাইনটি সেভেন, এই নাইনটি সেভেন এবং এই নাইনটি সেভেন ইকুয়াল, তাই না? যখন ইকুয়াল হয়েছে তখন এখানে এসে দেখবে যে এই নাইনটি সেভেন কি জেড এর থেকে ছোট? হ্যাঁ ছোট, কারণ কি তোমার সিএইচ এর ভ্যালু এখন এ, এর ভ্যালু নাইনটি সেভেন, যেটা ছোট কার থেকে জেড এর থেকে, জেড এর ভ্যালু একশো বাইশ, তখন দুটো যখন ফুলফিল হচ্ছে তখন এটা প্রিন্ট হচ্ছে। সো এটা এইভাবে অ্যাকচুয়ালি কাজ করে। সো আশা করি আমরা বুঝতে পারছি, <coughs> খুবই সিম্পল, বাট আমি একটু ব্রিফলি বলার ট্রাই করলাম।